ওই যে বাসত মামার দোকানে।
এখন গেল মামা কই গেল?
ওই পিছে আপনার।
মূলত আজকে যে এই যে ব্যাসের উদ্বোধন চলতেছে, এটা একটা মসজিদ। এই মসজিদের উদ্বোধনী আজকে চলতেছে।
আরেক আরেক করে মশলা আনবে। মশলা তো দিতাছি, পরে কিন্তু ভেজাল আছে। হ্যাঁ, হেরা দিব, যারা মশলা
আমি তো জানি মশলা আনো ফালাইলে 400 টাকা করে।
ভাই যাও।
মাল নিয়ে আর করে।
ও মামা, হ্যাঁ বাবু, না
সিরিয়াল ধরেন।
ওই ইয়া মিস্ত্রি কো মশলা আনো রে।
মশলা না।
ও ভাই গো যাও। কম করে নেই, অল্প করে খালি।
জনগণের পয়সা যদি আমল করেন, বুঝলেন না? শিরিক মারাত্মক জিনিস। দিছেন দিছেন তো কাকু কি ওই
হ্যাঁ, প্রথম দেয়।
দেন, দেন, দিছেন।
খালে খা দে। বললাম রে। আচ্ছা দেখ আয় এই দেখ, একটু একটু করে দেখাই দাও।
অল্প অল্প করে দে খালি।
মূলত আজকে উদ্বোধনী অনুষ্ঠান, উদ্বোধন চলতেছে মসজিদের।
ওটা জল বন্ধ দিছে। ওই মশলা আরো আছে রে, আর কোনো আনো।
ও গ্যাস টাকা দাও।
হ্যাঁ,
মালা না।
দাও দাও ভাই, একটু একটু করে দাও। আছে না? আর একটু করে দে। বুঝলো?
ওটা দাও যা। খারাপ তাড়াতাড়ি দিব খালি।
তোমরা দাও না।
দিয়ে দে।
দাও ভাই, একটা দাও।
ওই ভাই না আসাও না।
ওরে না দাও।
ভাই
সাংবাদিক দুইটা আছে।
দেখুন।
হ্যাঁ মালিক দে।
বুঝলো না? হ্যাঁ বাবু।
কি ব্যাপার?
বুঝবে।
কারে দিছে?
ইতিমধ্যেই আমাদের ভেসের উদ্বোধনের কাজ সম্পূর্ণ হলো। তো এখন আমরা চলে যাব। আমাদের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অতিথি এসেছেন। আমরা এখন দোয়ার উদ্দেশ্যে চলে যাব। আপনাদের সবার কাছেই আমরা দোয়া চাচ্ছি এবং দোয়া প্রার্থী। আলহামদুলিল্লাহ, আমাদের যে মসজিদটি, এটি আসলেও সকলে সম্মিলিতভাবে উদ্বোধনের কাজ প্রায় সম্পূর্ণ।
আর দিছি আমি আবার কয়।
দিতেছি।
এবার আমাদের সামনে উপস্থিত হেড মিস্ত্রি।
تعالى إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر الحمد لله سبحان الله. اللهم آمين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. আই রব্বুল আলামিন আল্লাহ, টেপ্রিগঞ্জ ইউনিয়নের পশ্চিম বানস্যপাড়া জামা মসজিদের উদ্বোধন করে আই রব্বুল আলামিন অত্র সমাজের মুরব্বী, অত্র সমাজের যুব সমাজ, পাশাপাশি আমন্ত্রিত মেহমান আলেম সমাজকে নিয়ে আল্লাহ তোমার শানশাহ দরবারে ভিক্ষুকে নেয় দুটি খালি হাত উত্তোলন করেছি। আয় রব্বুল আলামিন, তোমার ঘর নির্মাণ করার জন্য আয় আল্লাহ তোমার বান্দাদের উপর তুমি নির্দেশনা দিয়েছ। তোমার রাসূল বলেছে যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহর ঘর নির্মাণ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে তার জন্য ঘর নির্মাণ করবে। আল্লাহ আজকের এই সমাজবাসী তোমার সন্তুষ্টির জন্য তোমার এই ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছে মাওলা। আয় আল্লাহ, সবাই যেন শেষ পর্যন্ত এই ঘরটি পুরোপুরি সম্পাদন না হওয়া পর্যন্ত আমরা যেন সময় এবং সম্পদ ব্যয় করতে পারি সেই তৌফিক দাও। আর এই ঘর নির্মাণের উসিলায় আমাদের সবাইকে তুমি জান্নাতে আমাদের জন্য ঘর নির্মাণ করে দিও মাওলা। আয় রব্বুল আলামিন, মসজিদ হচ্ছে কল্যাণের জায়গা। তোমার রাসূল শিখিয়ে দিয়েছে হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের জন্য আসো। আল্লাহ মসজিদে ইবাদত করে আমরা যেন এই জাতির জন্য কল্যাণকামী হতে পারি, কল্যাণমূলক কাজ করতে পারি, সেই তৌফিক দিয়ে দাও।
আল্লাহ, পাশাপাশি রব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ, আল্লাহ, যেই সমাজে এই ঘরটি নতুনভাবে আয় রব্বুল আলামিন স্থাপিত হলো, এই সমাজের প্রত্যেকটা মানুষকে আয় রব্বুল আলামিন অতীতে যা হওয়ার হয়েছে মাওলা, আল্লাহ, আমরা নতুন করে আবার সবাই যেন আয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ শুরুর মাধ্যমে এই ঘরের পরিপূর্ণ আবাদ করতে পারি, সেই তৌফিক আমাদের দিয়ে দাও। রব্বুল আলামিন, শয়তানের ধোঁকা ওয়াসওয়াসা থেকে হেফাজত করো, আমাদের অন্তরে ইমানি শক্তি দাও। আয় আল্লাহ, তাকওয়া ভিত্তিক ইমান আনার তৌফিক দাও, তাকওয়া ভিত্তিক জীবন গড়ার তৌফিক দাও। আয় রব্বুল আলামিন, সর্বোপরি তোমার কোরআন বলেছে হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো, প্রকৃত মুসলিম না হওয়া পর্যন্ত কবরে আসো না। আল্লাহ, আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলিম হওয়ার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, এই মসজিদ বিনির্মাণে যত অর্থের প্রয়োজন রয়েছে মাওলা, আল্লাহ, আমরা তোমার সাহায্য প্রার্থী। আয় রব্বুল আলামিন, তোমার খাস রহমত বর্ষিত হলে আয় রব্বুল আলামিন এই মসজিদের কাজ কখনো থেমে থাকবে না। আয় আল্লাহ, তোমার বান্দাদের সহযোগিতা, তোমার রহমতে এই মসজিদটি যেন খুব দ্রুত সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেই তৌফিক তুমি দিয়ে দাও। সমাজবাসীর হাতকে প্রশস্ত করো, সবার অন্তরকে বড় করে দাও। পাশাপাশি অত্র এলাকায় সুধী মণ্ডলী যারা আছে সবাই যেন এই মসজিদে দান করার মাধ্যমে তোমার সন্তুষ্টি অর্জন করতে পারে, সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ, এই মসজিদ নির্মাণে আল্লাহ যিনি আল্লাহ নকশা করেছেন, আয় রব্বুল আলামিন, যারা শ্রমিকরা কাজ করবে সবাইকে সুস্বাস্থ্য দান করো, সুস্থতার সাথে শেষ পর্যন্ত যেন তারা কাজ অব্যাহত রাখতে পারে সেই তৌফিক আমাদের দান করো। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আয় রব্বুল আলামিন, শেষ কথা তোমার কাছে ফরিয়াদ করছি মাওলা, এই মসজিদ নির্মাণের জন্য যারা যারা দান করবে রব্বুল আলামিন তাদের সবার দানকে কবুল করে আয় আল্লাহ, যেদিন হাসর সংগঠিত হবে সেদিন কেউ কারো সাহায্য করতে পারবে না মাওলা, আমাদের এই দানটুকু সেদিন আমাদের নাজাতের উসিলা হিসেবে কবুল আর মঞ্জুর করে নিও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।